এমন একটা পজিশন আমার ছিল। আপনাদের বড় পীর আম্মা আমাকে ছেড়ে চলে গেছে। আমি বারবার তাকে আবদার করলাম, আসো, আমার এই কষ্টের দিন থাকবে না, আমার পীর যেদিন আমাকে দয়া করবে আমার সমস্ত রাজত্ব আবার ফেরত আসবে, তুমি চলে আসো, তুমি চলে আসো। জমিদারের স্ত্রী, জমিদারের মেয়ে চলে গেছে আমাকে একা রেখে। আমার থাকার ঘর নাই, কথা বলার মানুষ নাই, আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত সুতাগুলি একটা একটা করে খুলে যাচ্ছে, নতুন একটা লুঙ্গি কেনার মতো পয়সা আমার কাছে ছিল না। জাকির ভাইরা রে, হুজুর কেবলা যান বলেন, বাবা এই কঠিন মুহূর্তে আমাকে খাবার বন্ধ করে দেওয়া হলো। একটা মানুষ কয়দিন না খেয়ে থাকতে পারে? আপনাদের দাদু পীর আমাকে ডাক দিয়ে বলে, বাজান রে, এখন থেকে তোমার চূড়ান্ত প্রশিক্ষণ দেওয়া লাগবে। আট দিনে এক চামচ খাবার তোমাকে দেওয়া হবে বাবা, কারো কাছে কোনো কিছু চাইতে পারবা না, কারো কাছ থেকে চাইয়া কোনো কিছু নিতে পারবা না। হুজুর কেবলা যান বলেন, আমি মনে মনে ভাবলাম এইভাবে আবার মানুষ কেমনে বাঁচে, যারে যা সোনার জীবন শেষ করে দিলাম, হয় আমার মুর্শিদ আমার প্রতি রাজি হবে, না হয় আমার জীবন চলে যাবে রে, আমি আমার পীরের কদম ছাড়ব না। ও সেই মুর্শিদ নামজার অন্তরে ভরা, তার মরা কি যাই রে মারা, আমার খাজার নাম যার অন্তরে ভরা, তার মরা কি যাই রে মারা। হুজুর কেবলা যান বলেন, বাবা একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, পাঁচ দিন যায়, ছয় দিন যায়, সাত দিন যায়, বড় কষ্টে আমি আমার সপ্তাহ পার করি। আট দিনের দিন আমি যখন খাবার মাঠে যাই, সবাইকে ভালো মন্দ খাওয়ায়, আমি যখন মাঠে যাই আমাকে একটা ধমক দিয়ে তাড়ায় দেয়।
আমার খাওয়ায় না, মানুষের সামনে তরকারি দিলে ভাত দেয় না, ভালো কোনো খাবার আমার নসিবে জুটে না। বিনে বিনে কান্দিয়ে বলি, মালিক যার জন্য এই বাড়িতে আশ্রয় নিলাম তিনি আমারে দেখতে পারে না, আমি কার জন্য থাকবো? যারে সোনার জীবন শেষ করে দিলাম, এই জীবন রেখে আর কি লাভ? ঘুরতে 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 ওর শরীফ আসছে। বরিশালের জাকির ভাইরা রে, কত কষ্ট করে হুজুর কেবলা জানি সাদের বাগান সাজাইছে। ওরস শরীফ আসার পরে ওরস শরীফের ঠিক পাঁচ থেকে ছয় দিন আগে কিছু নজরানা দরবার শরীফে নিয়ে আসছে, বকরিগুলি নিয়ে আসছে। হুজুর কেবলা জানকে লক্ষ্য করে খাজা এনায়েতপুরি ডাক দিয়া কয়, বাবা আমার এই বকরিগুলিকে একটু পেট ভরে বাবা খাওয়ায় নিয়ে আসে। হুজুর বলে, বাবা আমি মাঠে নিয়ে গেলাম গো, সারা দিন আমি মাঠে ছিলাম, একটা বকরি খাবারের মধ্যে মুখ লাগায় না, একটা বকরি খাবারে মুখ লাগায় নাই। সারাদিন মাঠের মধ্যে আমি ছিলাম বাবা। সন্ধ্যাবেলা দরবার শরীফে আসতেই দরবার শরীফের পকড় ধারে দরজার মধ্যে আপনাদের দাদু পীর দাঁড়ায় আছে। আমাকে একটা ধমক দিয়া লাঠি উঁচু করে ডাক দিয়ে বলে, বাবা আমার বকরিগুলি খায় নাই কেন বাবা? যদি খেদমত না করতে পারেন আমার দরবার ছেড়ে দেন, আপনার মতো লোক আমার বাড়িতে আমি জায়গা দিব না। আরে পীর রাজি যার উপরে আমার আল্লাহ রাজি তার উপর, পীর যারে করে মুর্দা দিল তার জিন্দা অকুল সাগর মাঝে ডুবা নৌকা ভেসে যা। হুজুর বলেন, বাবা রে, আমি আট দিনের উপবাস, আজকে আমার খাওয়ার কথা ছিল, যার জন্য জীবন শেষ করে দিলাম, আপনাদের পীর আম্মা চলে গেল। এই বিচ্ছেদের সংসার তিরিশটা বছর আমি কাটায় দিলাম, কারোর সাথে আমি শেয়ার করতে পারলাম না। একটা গাছের নিচে শুইয়া আপন পীরের দরগাহে সালা গায়ে দিয়ে কান্দি আর মনে মনে ভাবি, কার জন্য রে এতগুলি বছর কাটাইলাম, কি এমন অপরাধ, কি জন্য আমারে বকছে। যারে যা, সকালবেলা আবার বকরিগুলি নিয়ে যাব, কাউকে কিচ্ছু বলবো না, এই দরবারে আর কোনোদিন খাবার চাইবো না, এই দরবারে আর কোনোদিন খাবার চাইবো না রে, কোনোদিন খাবারের জন্য যাইব না। সকালবেলা ঘুম থেকে উঠে জামানার মুজাদ্দেদ বকরিগুলি নিয়ে আবার মাঠে চলে গেছে। মাঠে যাইয়া বকরিগুলির পায়ে হাত রেখে হাত জোড় করে কান্দে আর বলে, তোমরাও আমার পীরের দরবারের নজরানা, আমিও নজরানা। তোমরা জানো না আমার পীরকে খুশি করার জন্য তিরিশটা বছর কাটায় দিছি, একদিনের জন্য কোনোদিন আরাম করি নাই। একটা মুহূর্তের জন্য নিজের শরীরকে শান্তি দেই নাই। তোমরা যদি একটু পেট ভরে খাও, হয়তো আমার পীর আমার প্রতি খুশি হবে। আমার পীরের মুখের একটা হাসি দেখার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছি।
জাকির ভাইরা রে, হুজুর কেবলা যান যখন এইভাবে চোখের পানি পেলে কানতে কানতে চোখের পানিগুলি শুকিয়ে গেছে, শরীরের মাংসগুলি শুকিয়ে গেছে, চামড়াগুলি হাড়ের সাথে মিশে গেছে রে। দেখার মতো মানুষ নাই, মাথায় হাত বোলানোর মতো কেউ নাই। ওই বকরিগুলির জবান খুলে গেছে, আমার আল্লাহ পাক তাদের জবান খুলে দিছে। হুজুর আপনি তো জানেন না, আমার আল্লাহ পাক আপনাকে এই পৃথিবীর এক বিশাল মসনদ আপনাকে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নিছে। আমরা পশু জাতি, আমাদের জীবনের কোনো দাম নাই। ওরস শরীফ আসবে, আমাদেরকে জবাই করে খাবে। আল্লাহর বন্ধুর জন্য গতকালকে আমরা রোজা রাখছি, আজকে আমরা খাবো। হুজুর আপনি চিন্তা কইরেন না, আপনার হুজুর আপনার প্রতি দয়া করবে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? হয় না? আর জবান খুলে বলো আল্লাহু আকবার। ওই মুজাদ্দিদের কদমে খেদমত করতে চাই কি চাই না? দুই হাত উঁচু করে বলো, চাই কি চাই না? নারায়ে তাকবীর। বিশ্বওলি ফরিদপুরি, জামানার মুজাদ্দিদ ফরিদপুরি, দয়াল নবীর সত্য তরিকা, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, শাহান শাহের তরিকা, মহাপবিত্র ওরস শরীফ দুই হাজার পঁচিশ সাল। নারায়ে তাকবীর। হুজুর কেবলা যান বলেন, বাবা এত কিছুর পরেও আমি সারাদিন বকরি খাওয়াইলাম, আজকে আর কেউ আমাকে খবর রাখে না, খবর নেয় না। আমি বলছি আর খাবার মাঠে যাব না বাবা, কিন্তু না রে, কেউ তো আমার খবর নেয় না। ওই গাছের নিচে, খোলা আকাশের নিচে একটা সালা গায়ে দিয়ে আমি ঘুমিয়ে আসি বাবা। সালা গায়ে দিয়ে আমি ঘুমিয়ে আসি।
কেউ তো আমার খবর রাখে না। এনে তো দরবার শরীফ নীরব হয়ে গেছে, চতুর্দিকে মানুষগুলি একেবারে শূন্য, ঘুম এসে গেছে, সবাই ঘুম এসে গেছে, ঘুমিয়ে গেছে। গভীর রজনীতে কে জানি রে আমাকে একটা লাঠির আগা দিয়া খুঁচাইতেছে আর বলতেছে, বাবা উঠো, আমি তোমার মুর্শিদ, আমি তোমার কাছে আসছি। হুজুর কেবলা যান বলেন, বাবা ডান হাত দিয়া যখন আমার হাতের মধ্যে ধরছে, আমি ভাবছি আমার জীবন বুঝি এখানেই শেষ, আমার জীবনটা বুঝি এভাবেই শেষ হয়ে যাবে। আমাকে দৌড়ে নিয়ে হুজরা শরীফের মধ্যে নিয়ে গেছে, দরজা লাগিয়ে দিছে। দরজা লাগিয়ে দেওয়ার পরে রে আমি আমার পীরকে দেখি, পীর আমাকে দেখে, আমারও খালি গা, আমার পীরেরও খালি গা। পীর মুরিদের দিকে তাকায় কান্দে, মুরিদ পীরের দিকে তাকায় কান্দে। হুজুর বলেন, বাবারে, যেই দরবারে যেই দরবারে আমার পীর যদি বাবা একটা খাসি প্রতিদিন একা জবাই করে খায়, ওই দরবারে কোনোদিন অভাব হবে না, হবে না, হবে না। এরপরেও আমার পীরের শরীরটা একেবারে চামড়ার সাথে হাড়গুলি মিশে গেছে বাবা, আমার পীরের শরীরের মধ্যে কোনো গোশত নাই। খাজা এনায়েতপুরি একটা ডাক দিয়ে বলে, বাবা বলো রে, এই পৃথিবীর মধ্যে কোন সন্তান আছে, কোন বাবা আছে যার সন্তানকে না খাওয়ায়া খায়? বাবা আমি তোমাকে আট দিনে এক চামচ খাবার দেই বাবা, এই জন্য আমি তোমারে খাওয়াই না, কারণ একদিন তোমার বাড়িতে লক্ষ লক্ষ মানুষ আসবে, ওই মানুষগুলি সেদিন কি খাবে, এই জন্য তোমার খাবারগুলি আমানত কইরা তোমার মুরিদের জন্য খাবার জোগাড় করতেছি। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? ও সে মুর্শিদ নামজার অন্তরে ভরা, এর তার মরা কি যায় রে মারা, আমার খাজার নাম যার অন্তরে ভরা, তার মরা কি যায় রে মারা। ও সে পার করে না ধনী মানি রে, পার করে আসে কানে, আমার খাজার নাম যার অন্তরে ভরা, তার মরা কি যায় রে মারা। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি। এ প্রিয় বরিশালবাসী, আমি জানতে চাই আল্লাহর ওলিদের পাওয়ার আছে নাই? দুই হাত উঁচু করে বলেন আছে না নাই? আরো মহব্বতে আওয়াজ করে বলেন আছে না নাই? আল্লাহর ওলিদের পাওয়ার কম না বেশি? দুনিয়ার কোন শক্তি লাঠি সোটা বোম টোম দিয়া টাইম বোমার বিশ্বাসী আল্লাহর ওলিরা না। আল্লাহর ওলিরা আল্লাহর কুদরতে বিশ্বাসী। কথা বলুন ঠিক না বেঠে? তোমরা যদি আমাদের দরবার শরীফে লাঠি নিয়ে আসো, আমরা তোমাদেরকে তবারক খাওয়াইয়া দিব। কথা বলেন, কথা বলেন, রাজি আছেন না নাই? আমরা তোমাদেরকে লাঠি দিয়ে জবাব দিব না। মদিনার ইসলাম এটা ছিল না। মসজিদে নববীর মধ্যে একটা ইহুদি যুবক এসে প্রস্রাব করে দিলেন, একেবারে নজলটা ঠিক করে পুরা মসজিদটা প্রস্রাব করে ভরিয়ে দিলেন। আল্লাহর হাবিব হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খোসার থেকে তলোয়ারে বের করছে, বের করে বলি, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন মালাউনের গর্দান ফেলে দিব। আল্লাহ রাসূল বলে, না না ওমর, তাকে প্রস্রাব করতে দাও, সুযোগ দাও, আমি দেখি সে কি করে। এবার যখন তাকিয়ে রইলেন, একদিকে প্রস্রাব শেষ, অপরদিকে তাকাইয়া দেখে আহারে এই কাফির মুশরিক ছেলেটা কাঁদতেছে, যুবক কান্দে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন প্রশ্ন করে, যুবক কান্দ কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি আপনি মানুষের প্রতি দয়া করেন, আপনি বড় মেহেরবান। আজকে নিজ চোখে দেখলাম এত সুন্দর নামাজের জায়গা প্রস্রাব করে নষ্ট করে দিলাম গো নবী, একটি কথা আপনি বললেন না, ধৈর্য ধরে ধরে আমাকে প্রস্রাব করতে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার বুঝতে বাকি নাই আপনি আল্লাহর নবী, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বলেন না কণ্ঠটা উঁচু করে, নবীজিকে ভালোবাসেন না আপনারা? সবাই ভালোবাসেন? বলেন হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি। তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি।